বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। শান্তি ও মুক্তি পেতে হলে, শান্তি ও মুক্তি পেতে হলে কোরআনের বিধানই শুধু প্রয়োজন। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। এই দেশটাই আমার প্রিয় মাতৃভূমি, এখানে মানুষেরা বঞ্চিত হয়। ক্ষুধার অন্ন পেতে তারা পশুর সাথেও একাকার হয়। এই দেশটাই আমার প্রিয় মাতৃভূমি, এখানে মানুষেরা বঞ্চিত হয়। ক্ষুধার অন্ন পেতে তারা পশুর সাথেও একাকার হয়। সবাই মিলে তাই জুলুমের, সবাই মিলে তাই জুলুমের করি নিবারণ। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। শান্তি ও মুক্তি পেতে হলে, শান্তি ও মুক্তি পেতে হলে কোরআনের বিধানই শুধু প্রয়োজন। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। দুঃখী মানুষের মাথা গোঁজার নেই তো কোনো ঠাঁই, পাশে তাহার প্রতিবেশী দালানের সমার নাই। দুঃখী জনের দুঃখ ঘোচার, দুঃখী জনের দুঃখ ঘোচার সবাই করি পণ। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। শান্তি ও মুক্তি পেতে হলে, শান্তি ও মুক্তি পেতে হলে কোরআনের বিধানই শুধু প্রয়োজন। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন।